প্রিয় দর্শক, দেখতেছেন খুবই সুস্বাদু পুকুরের হচ্ছে টাটকা দেশি পুঁটি মাছ, ডাইরকে মাছ এবং মোয়া মাছ। সেই সাথে ছোট ছোট ট্যাংরা মাছ রয়েছে, তারপরে হচ্ছে চেংটি মাছ রয়েছে, অর্থাৎ টাকি মাছ। একদম মাত্র হচ্ছে পুকুর থেকে ধরা হলো মাছগুলো। খুবই চমকপ্রদ, খুবই সুন্দর, খেতে খুবই সুস্বাদু হবে। এইরকম টাটকা মাছ আপনাদের পছন্দ কিনা আপনারা অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। একদম সুন্দর টাটকা মাছ, জ্যান্ত মাছ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অথবা এই টাটকা মাছগুলো দেখে কেমন লাগলো অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। ধন্যবাদ। সুস্বাদু টাটকা মাছ, একদম দেশি ডারিকা পুঁটি।